ছয়জন সুরা কাজ চালিয়ে গেলেন। এরপরে মাহমুদুল হক সাহেব আসলেন, চারজন সুরা মাহমুদুল হক সাহেব আসলেন, সন্দীপ মুজাম্মেল ভাই আসলেন আমাদের সিলেটে। এই চারজন আসলো। ওই ছয়জনের পরে ইনারাও কাজ চালালেন। এর নূর হোসেন শাহ লাভনের চিটাগাং, হ্যাঁ নাসিম ভাই, ওই যে ওয়াসেফ বলেন, আর আমাদের এমন বেপরোয়া ছিলেন। আমরা হাজি, আমাদের হাজি জানার মুফতি জানার আব্দুল অত বড় একটা হস্তি বাচ্চা ছেলে সাত সাহেবকে সামনে না নিয়ে তিনি কথা শুরু করলেন না। এর বলে এটা এর তার যে 40টা আঘাত করেছিল বর্বর ভাবে, নৃশংস ভাবে। এজন্য আমি মিডিয়াদের ভাইকে বলতে চাই, আমি কর্মকর্তাদের বলতে চাই যে আপনাদের সাথে আপনারা হয়ে যান, দিনদারি ওলামাদের সাথে আপনারা থেকে থাকেন, মহব্বত করেন, এর আসলে মত আল্লাহ জান্নাত দান করবে। ভাই, এবার ঘটনা, আমি সোমবারে চলে এসেছি, খুব অসুস্থ ছিলাম। মঙ্গলবার দিন যেভাবে তারা কাজ করছে, একজন ব্যক্তির পূজা করতেছে, তারা কত লোক জাহান্নামী হয়ে যাচ্ছে। সাত সাহেবের এই হুঁশ নাই যে পবিত্র কাজ তিনজন, আমি যেভাবে কাজ করে গেল পবিত্র, এই পবিত্র কামনা।